আজকে একটা প্রবন্ধ নিয়ে আলোচনা করব। তার বিষয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি। আমরা এরকম অনেক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছি, আমরা জানি। এবং এই প্রাকৃতিক দুর্যোগের তুমি কিভাবে মুখোমুখি হয়েছো, তার মোকাবিলা কিভাবে করলে, সেই সময় তুমি বাড়ির ভেতরে ছিলে না ঘরের বাড়ির বাইরে ছিলে, তোমার নিজস্ব আলোচনার বিষয়বস্তু দিয়ে তুমি ভেবো। আমি একটি বলছি তোমাদের সাহায্যের জন্য। প্রকৃতি রহস্যময়ী, নাই তার কুল, মানুষ তাহার হাতে যেন খেলার পুতুল। প্রকৃতি এই নামটি যেন মহাশক্তির প্রতীক। এর কাছে সবাই যেন পরাজিত হয়, নিশ্চিত পরাজয়। তার এই রাগী রূপ কখনো প্রকট, কখনো হবে কি না কেউ জানে না। সেটা যেন একেবারে অনিবার্য, কখনো বা আকস্মিক, কখনো পূর্ব প্রস্তুতির দ্বারা তাকে হয়তো রোধ করা সম্ভব নয়। প্রাগৈতিহাসিক কাল থেকে বর্তমান এই যুগ পর্যন্ত তার যে তাণ্ডব লীলা, সেটা কিন্তু একই রয়েছে। প্রকৃতি মাতার ধ্বংসের মধ্যেই সৃষ্টির যেন বীজ রোপিত। এইভাবে যুগের পর যুগ পেরিয়ে পৃথিবী এগিয়ে চলেছে। পৃথিবীকে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়, যেমন ভূমিকম্প, বন্যা, ঝড়, দাবানল। এত প্রবল শক্তি, অনিবার্য এই দুর্যোগগুলিকে প্রতিরোধ করা প্রায় অসম্ভব। তবে এই উদ্ধার কার্য তা তাৎক্ষণিক পুনর্বাসনের মাধ্যমে একটা সাময়িক সমাধান তো হতেই পারে। এই ক্ষেত্রে সরকারের সঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠন ও এনজিও সংস্থাগুলো পাশাপাশি কাজ করে। ছাত্রছাত্রীরাও এক্ষেত্রে সদর্থক ভূমিকা পালন করতে পারে। পড়াশোনার পাশাপাশি সামাজিক পরিস্থিতি মোকাবিলাতে তাদের একটা ভূমিকা থাকে। ভূমিকম্পের ক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের প্রাথমিক উদ্ধার কাজ একমাত্র সামরিক বাহিনী বা প্রশাসন দ্বারা সম্ভব। স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এগিয়ে আসলে হয়তো ভালো হতো। প্রাথমিক ভূমিকম্পের মোকাবিলাতে সামরিক বাহিনী, অসামরিক সবাই তৎপর। ছাত্রছাত্রীরা স্বেচ্ছায় সামরিক বাহিনী, স্বেচ্ছাসেবীদের হাতে হাত মিলিয়ে কাজ করতেই পারে। স্ট্রেচারে করে আহত ব্যক্তিদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া, ওষুধের ব্যবস্থা, পণ্য, আহারের ব্যবস্থা, এগুলো ছাত্রছাত্রীরা প্রায় করে থাকে। আমাদের এই নদীমাতৃক দেশে বন্যার প্রকোপ খুব বেশি। নদীর কখনো পাড় ভাঙে, কখনো বাড়ি ভাসে, নদীর গর্ভেও চলে যায়, জলের তলায় তলিয়ে যায় কত জীব জন্তু। বন্যা মোকাবিলাতে সকলকে এগিয়ে আসতে হবে। এগিয়ে আসার প্রয়োজন আছে ছাত্র সমাজের। বন্যার্তদের বাঁচিয়ে তুলতে হবে, তাদের স্থানীয় পুনর্বাসন কেন্দ্রে পৌঁছে দিতে হবে, আহার ওষুধের ব্যবস্থা করতে হবে। যুব সমাজকেই দায়িত্ব নিতে হবে।
সরকার যথাসম্ভব চেষ্টা করবে, সাহায্য করবে। জনসমাজকে বন্যার প্রকোপ মোকাবিলা করার জন্য এগিয়ে না আসলে পৃথিবীর ভালোর দিকটা যেন কোথায় হারিয়ে যাবে। হঠাৎ আগুন লাগার ঘটনাটাও প্রাকৃতিক দুর্যোগের অন্তর্গত। পাহাড়ি এলাকায় যদি ধস নামে, এখন যেমন প্রায় আমরা দেখছি প্রাকৃতিক দুর্যোগ, বর্ষাকালে বেশি ধস নামে, তখন ছাত্ররা উদ্ধার কার্যে এগিয়ে আসতেই পারে। সরকারি সাহায্য আসতে যদি সময় নেয়, তখন স্থানীয় যুব সমাজ উদ্ধার কার্যে এগিয়ে আসবে, মানুষের কষ্ট দূর করবে। আমাদের এই পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ প্রায় হচ্ছে। খনির নিচে কর্মরত শ্রমিকরা খনি ধসে মারা যাচ্ছে, সুনামিতে বহু মানুষের প্রাণ যাচ্ছে, বহু প্রাকৃতিক দুর্যোগে বহু অসহায় মানুষের স্থায়ী আস্তানাকে হারিয়ে যাযাবর করে তুলছে। এই সময় একটা মানুষই অসহায় মানুষকে সাহায্য করতে পারে। তবে যুব সমাজ, তরুণ ছাত্র অসহায় মানুষদের সুস্থ করবে, নিরাপত্তা দান করবে। এই সমস্ত দুর্যোগের মুখোমুখি হয়ে ছাত্র সমাজ নিজের কথা নয়, অন্যের কথা মাথায় রাখবে। এটা প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি এমনি একটা উদাহরণ দিলাম, কিন্তু তুমি কখনো কি এরকম প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছিলে? যদি হয়ে থাকো, তোমার কি ভূমিকা এই সমাজের প্রতি, কি এমন করেছিলে মনে রাখার মতন, বা কোনো দুঃখজনক ঘটনা ঘটেছিল কি তোমার সঙ্গে? এই ধরনের আলোচনার সঙ্গে কিন্তু নিজের জীবনটাকে মিলিয়ে মিশিয়ে নেবে এবং বাড়িতে একটু লেখার অভ্যেস করো। যত বেশি লিখবে, যত বেশি ভাববে, চিন্তা করবে, তত বেশি প্রগাঢ় হবে তোমার এই প্রবন্ধের প্রতি গভীর ভালোবাসা। ভয় পাবে না। তাহলে তোমরা অবশ্যই লিখে লিখে অনুশীলন করো। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো পরবর্তী আর একটা আলোচনা নিয়ে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।